অপর্ণা সেনকে নিয়ে তৈরি তথ্যচিত্র এবারে বড় পর্দায়। নেপথ্য ভাবনায় সুমন ঘোষ। অভিনেত্রী থেকে পরিচালক, সমাজকর্মী থেকে সাংবাদিক, শিল্পী প্রায় সব সত্তাকেই নিজের ভাবনায় ফুটিয়ে তুলেছেন পরিচালক। একাধিক চলচ্চিত্র উৎসব ঘোরার পর এবং কলকাতা চলচ্চিত্র উৎসবে সমাদৃত হওয়ার পর অবশেষে দর্শকদের জন্য এই ছবি।
আশা তো অনেক সময় থাকেই, সব প্রত্যেকটা ছবিতেই আমরা অনেক আশা নিয়ে আসি। তো এখানে একটা রিনাদির মতন একজন এরকম একটা একজন ভেটারান অ্যাক্ট্রেস, মানে ভেটারান পার্সোনালিটি, তো সবার একটা ভীষণ স্পেশালি আমাদের জেনারেশনের একটা সাংঘাতিক কি বলবো, অনেক কিউরিওসিটি থাকে, তো সেটা নিয়েই এসেছি দেখবার জন্য, অনেক কিছু জানতে এসেছি।
হ্যাঁ, আসলে বেশিরভাগ ছবিগুলোর মধ্যে আমি ছিলাম, অতএব সেগুলো একদম মানে ইনসাইড আউট জানি। তো সেই মানে অত এক্সাইটমেন্ট কিনা জানি না, ভালো লাগাটা খুব বেশি ভালো লাগা, কারণ এত ভালো কাজ করে রিনা, মানে অপর্ণা। সেই কাজগুলো যদি এক জায়গায় ধরে রাখা যায় ওর সম্পর্কে, আর স্পেশালি এরকম সাবজেক্ট একটার পর একটা নিয়ে যখন তার political views, everything is very defined and different, তো সেইগুলো এমনিতেই এক্সাইটিং। অতএব সেটা if it's put together in a cohesive fashion, তাহলে ইন্টারেস্টিং বা এক্সাইটিং তো হবে।
অপর্ণা সেনের অত্যন্ত একজন ইম্পর্টেন্ট চলচ্চিত্র ব্যক্তিত্ব আমাদের সময়ের, এবং আমাদের অত্যন্ত সৌভাগ্য যে তার সঙ্গে আমরা কাজ করতে পেরেছি, তার সঙ্গে অভিনয় করতে পেরেছি, তাকে ইনফ্যাক্ট তাকে আমি পরিচালনা করতে পেরেছি, এটা আমাদের অত্যন্ত বড় সৌভাগ্য। I think যাকে ইংরেজিতে বলে লাস্ট অফ the Mohicans, সেরকম একজন মানুষ, তাকে নিয়ে সময় থাকতে এই খুব গুরুত্বপূর্ণ কাজটা সুমনদা করেছেন, চলচ্চিত্র বানানোর কাজটা। তাই জন্য তাকে অভিনন্দন এবং যারা যারা বানিয়েছেন ছবিটি, যারা যারা এই কাজটি করার ভাবনাটা ভেবেছেন, তাদের সকলকে অভিনন্দন এবং অভিনন্দনের থেকেও বেশি করে ধন্যবাদ অ্যাকচুয়ালি, কেননা খুব প্রয়োজনীয় একটি কাজ সময় সময় মতো তারা করেছেন। তাই জন্য।
এটা আরো আগে হওয়া উচিত ছিল। অপর্ণা সেন এমনই একজন ব্যক্তিত্ব যার এতগুলো উত্তরণ রয়েছে, এতগুলো ধাপ রয়েছে এবং একটা আরেকটার সাথে এমনভাবে ওতপ্রোতভাবে মিশে গেছে এবং সবকটাই তিনি সমান সাকসেসফুল, সমান প্রিয় প্রত্যেকটাই। নায়িকা হিসেবে, পরবর্তীকালে নির্দেশক হিসেবে, চিত্রনাট্যকার, তারপরে একটা পত্রিকার সম্পাদনা এবং সোশ্যাল রিফর্মার হিসেবে এতগুলো ভূমিকায় আমরা তাকে দেখেছি। আরো অনেক আগে এটা হওয়া উচিত ছিল। আমার মনে আছে আমি যখন বেশ ছোট, সেই রিনাদির একদিন এরকম একটা কিছু দেখেছিলাম, মনে আছে, খুব ছোট্ট করে একটা করা দূরদর্শনের বোধহয় সেটা। পরবর্তীকালে তো সুমন যখন এটা বললো তখন মনে হয়েছে অফকোর্স আমার এই দিনটার সাক্ষী হওয়ার জন্য থাকাটা খুব জরুরি। তার কারণ আমার জীবনের প্রথম যে কাজটা দিয়ে আমাকে দর্শক চিনেছিল চলচ্চিত্র দিয়ে, টেলিভিশনের পরে চলচ্চিত্র দিয়ে, সেটা রিনাদির হাত ধরে। কাজেই ভীষণ খুশি, ভীষণ ভালো লাগছে। এবং রিনাদি আরো অনেকদিন বেঁচে থেকে আরো অনেক অনেক রকম ভাবে তুমি নিজেকে এক্সপ্লোর করো, যাতে আমরা আরো অনেক কিছু পেতে পারি।
হ্যাঁ, মানে আমি খুব উৎসাহিত তার কারণ হচ্ছে রিনাদিকে নিয়ে একটা গোটা ডকুমেন্টারি, এবং যে কথাগুলো বারবার বলছি যে উনি তো অনেকগুলো বাক্স ভেঙেছেন, এবার দেখার ইচ্ছে যেটা হচ্ছে এটা কোন আতস কাছে দেখা হচ্ছে রিনাদির কাজটাকে, এবং বিশ্ব চলচ্চিত্রের নিরিখে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ হয়ে রইল, এটাকে আমি মনে করি।
আমি ছবিটা এখনো দেখিনি, সুতরাং আমি কিচ্ছু বলতে পারবো না। তবে আমি খুব এক্সাইটেড, খুব মানে আমি খুব অদম্য কৌতূহলে দেখার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি। আমি ছবিটা এখনো কিচ্ছু জানি না, আজকে প্রথমবার দেখি। বিশেষ সময় নিইনি। প্রথমত সুমন আমাদের অনেকদিনের পারিবারিক বন্ধু, দ্বিতীয়ত সুমনের সঙ্গে আমি কাজ করেছি এর আগে, খুব ভালো সেটা অভিজ্ঞতা ছিল বসু পরিবারের কাজ করা। আর তৃতীয়ত হচ্ছে যে সুমন যখন আমাকে এসে বললেন যে যেসব জায়গায় আমি শুটিং করেছি যেসব লোকেশনে, সেই সব লোকেশনে গিয়ে আমাকে প্রশ্ন করবেন, সাক্ষাৎকার নেবেন, তো সেই আইডিয়াটা আমার দারুণ মনটা টেনেছিল, খুব ভালো লেগেছিল যে ওটা রিভিজিট করবো আবার ওই জায়গাগুলো, সেজন্য আমার খুব ভালো লেগেছিল। আমি বেশ তাড়াতাড়ি রাজি হয়ে গেছি।
না, আমি ভীষণ এক্সাইটেড। যদিও রিনাদি এখন একটা ছবিও করছে পরমে, আমি জানি সেটাও, I am looking forward to that. আমার পছন্দের দুজন অ্যাক্টর আছে, কিন্তু এইটা রিনাদির লাইফটাকে কিভাবে শোকেস করেছে Suman is a very good director, today is a good friend also. So আমার মনে হয় সাবজেক্টটা তো ইন্টারেস্টিং, যিনি এটা স্ক্রিনে নিয়ে এসেছেন তিনি খুবই efficient as a director. So এই দুটো কম্বিনেশন আমার মনে হয় খুব ইন্টারেস্টিং হয়েছে, আমার দেখা খুব ইচ্ছে আছে।
সেটা তো লোকেরা দেখলেই বুঝতে পারবে, বাট রিনাদির সামগ্রিক যে ওনার এক্সিস্টেন্স, স্টার্টিং ফ্রম ওনার অভিনেত্রী সত্তা টু ডিরেক্টর সত্তা অবভিয়াসলি, অ্যান্ড then ওনার সানন্দার ম্যাগাজিনের এডিটর এবং আলটিমেটলি ওনার পলিটিক্যাল সত্তা, সব মিলিয়েই ছবিটাকে ধরার চেষ্টা করেছি। Absolute, absolute.
আচ্ছা, রিনাদির কাছে যখন গিয়েছিলেন এরকম একটা অফার নিয়ে, উনি কি রাজি হয়েছিলেন একবার?
যেতেও হয়নি, আমি আমেরিকা থেকে মেসেজ করি যে I am making a documentary on you, that's it. মানে বছরখানেক লাগলো, because না অনেক স্কেডিউলিং প্রবলেমস, ওনার ছবিগুলো পাওয়ার প্রবলেমস, ওইগুলো একটা ছিল আর কি, সেই সব মিলিয়ে
লেগেছিল? চলচ্চিত্র উৎসবে কেমন সাড়া পেয়েছিলেন?
খুব ভালো। এবং আশা করছি 3 তারিখ জানুয়ারি যখন রিলিজ করবে, আশা করি সেই সেম উৎসাহটা দেখতে পাবো মানুষের মধ্যে।
আর কোনো ফেস্টিভ্যাল?
অলরেডি অনেক ফেস্টিভ্যাল অলরেডি আরো দুটো এর পরে আছে, বাট পৃথিবীর নানান জায়গায় দেখানো হয়েছে, কলকাতায় দেখানোর এটাই আলাদা আর কি।